প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর প্রিয় দর্শক, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন বা ইউটিউব চ্যানেলে যারা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন, আসলে রেগুলার ভিডিও দিতে পারি না, আসলে এর জন্য এক্সট্রিমলি সরি। আর আজকের ভিডিওটা একটা সেল পোস্টের ভিডিও। প্রিয় দর্শক, এখানে প্রচুর কবুতর আছে, আর এই কবুতরের যে অনার বা যে মালিক, সে আসলে কবুতরগুলো মেনটেন করতে পারছে না বিভিন্ন কারণবশত। আজকে দর্শক এই লফটের সব কবুতরগুলো আপনাদের দেখাবো, কিছু কবুতর ধরে দেখাবো এই এখানে কি কোয়ালিটির কবুতর আছে। আগেই বলে রাখি, এটা লট আকারে বিক্রি হয়ে যাবে কবুতরগুলো, কারো দশ পিস বিশ পিস বা কেউ সব কবুতর একসাথে নিতে চাইলেও নিতে পারবেন। আর আমি এই ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো এসে আপনারা এখান থেকে কবুতর বেছে নিতে পারবেন। তো এখানে একশোর উপরে কবুতর আছে, আপনারা আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারবেন। এখন প্রশ্ন থাকতে পারে এখানে কি কি জাতের কবুতর আছে। এখানে টেডি কবুতর আছে, এখানে ফকিরগুলো আছে, এখানে গোল্ডেন আছে, সালেটি আছে, কামাঙ্গার আছে, বাটেরা আছে, এই ধরনের কবুতর আছে। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছ থেকে একটু কবুতরগুলো দেখাই, দেখলে আপনি একটা ধারণা পাবেন। আহ এই উপরের দিকটাই সব কবুতরগুলো ইয়ে আছে, এখানে কবুতরগুলো আপনারা দেখতে পারবেন। এক এক করে আমি একটু আপনাদের কবুতরগুলো দেখাই কাছ থেকে। প্রিয় দর্শক, কবুতরগুলো আছে, আমি একটা কবুতরগুলো আপনাদের কাছ থেকে জুম করে দেখাই। টেডি কবুতর আছে, একটা সালেটি আছে, কামাঙ্গার আছে, ডাবল আছে, এই যে ডাবলা কবুতরগুলো, কিছু মিলি রেসার আছে, ডাবল আছে, কিছু সাদা ঐশী জাতের কবুতর আছে, এই যে পঁয়ত্রিশ আছে, কিছু বাটেরা কবুতর আছে, আর এইগুলো ডাবলা কবুতর। আর খুব ভালো মনে মনের কবুতর এখানে আছে, আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না কাছ থেকে। এই যে কবুতরগুলো, প্রচুর কবুতর আছে। যদি কোনো ভাই ল টাকায় নিতে চান বা পাকিস্তানি কবুতর রিজনেবল প্রাইজে কিনতে চান, আমার মনে হয় এইটা সব থেকে আহ উৎকৃষ্ট লাভ হতে পারে। কারণ আমাদের তামিম আল মারুফ ভাই এই কবুতরগুলো খুবই খুবই এক্সপেন্সিভ টাকা দিয়ে এই কবুতরগুলো তার সংগ্রহ করা। এটা ছিল তার ব্রিডিং লফট, প্রত্যেকটা কাঠের খোপে আর কি, এই যে দেখতে পাচ্ছেন। আসলে উনি উনি থাকতে পারে না, যার কারণে এই কবুতরগুলো মেনটেন করতে পারছে না। এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। আমি আপনাদের এই টেডি কবুতর, আমি এই কবুতরটা একটু শখ করে আপনাদের দেখাই। প্রিয় দর্শক, একটা টেডি কবুতর, আহ মাশাআল্লাহ, এর চোখটা দেখেন, মাশাআল্লাহ। আমরা এর পাকটা একটু দেখি।
মাশাআল্লাহ, লেজটা একটু দেখাবো। মাশাআল্লাহ। আসলে এবার একটা ডাবওয়ালা কবুতর ধরে দেখেন। প্রিয় দর্শক, একটা ডাবওয়ালা কবুতর দেখুন, মাশাআল্লাহ। এর থেকে ফার্স্ট ক্লাস চোখের কবুতর আছে। এর পাকটা দেখি। আসলে এখন অনেকে বলতে পারেন যে এগুলোর দাম কেমন। আসলে আমি যে কন্ট্যাক্ট নাম্বারটা দিব, সে যেহেতু লট আকারে বিক্রি করবে, খুবই রিজনেবল প্রাইজের ভিতর পাবেন। আসলে অত দাম না, কবুতরগুলো হয়তো অনেক দামে কেনা ছিল। লেজটা দেখি, এটা এখন সে দামে আর সে বিক্রি করবে না, এটা লট আকারে দিয়ে দিবে। প্রিয় দর্শক, আমরা আপনাদের একটা বাটেরা কবুতর আপনাদের ধরে শখ করাবো। আর কয়েকটা কবুতর দেখাই এখানে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কেমন, আহ এই কেমন। এগুলো সব ব্রিডার কবুতর, সবগুলো ব্রিডার কবুতর সেল হয়ে যাবে। যেমন এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুপার কালারের কবুতর। আমি একটা আপনাদের পঁয়ত্রিশ ব্লাড লাইনের কবুতর ধরে দেখাই। প্রিয় দর্শক, একটা পঁয়ত্রিশ ব্লাড লাইনের কবুতর দেখেন, মাশাআল্লাহ চোখটা দেখেন, আসলে খুবই মানে আনকমন চোখ কবুতরটা, মাশাআল্লাহ। লেজটা দেখি কবুতরটা। প্রিয় দর্শক, এই যে হলো কবুতরের কোয়ালিটি, মাশাআল্লাহ। এই কবুতরটাই শখ করলাম। এরকম ভালো কোয়ালিটির কবুতর এখানে আছে। আমরা আপনাদের একটা সালেটি কবুতর শখ করাবো। প্রিয় দর্শক, এটা একটা সালেটি কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুপার কোয়ালিটির একটা কবুতর, মাশাআল্লাহ। চোখটা দেখেন, এবার পাকটা দেখি একটু। সব কবুতর মল্টিং এ আছে। কবুতরটার লেজটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাটা দেখি ভাই, সুন্দর পায়ের কবুতর, মাশাআল্লাহ। কবুতরটা একটু ছেড়ে দেবা। প্রিয় দর্শক, এই যে কবুতরটা শখ করলাম সালেটি, তো আসলে এক জায়গা থির হয়ে দাঁড়াচ্ছে না। এ ধরনের খুব ভালো ভালো কোয়ালিটির কবুতর এই লফটে বিদ্যমান। আপনাদের আহ যার যেমন কবুতরগুলো প্রয়োজন সেই কবুতরগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন এখানকার কবুতরগুলো মাশাআল্লাহ, সব ধরনের কবুতর এখানে আছে, আপনার পছন্দ মতো নিতে পারবেন। এখানে অনেক কবুতর আসলে মেনটেন করতে পারছে না, যার কারণে এই কবুতরগুলো বিক্রি করে দিবে। এই সাদা জাতের কিছু কবুতর আছে, ভালো ব্লাড লাইনের, এগুলো ডাবলা কবুতর আছে। আপনারা এই কবুতরগুলো নিঃসন্দেহে মানে সংগ্রহ করতে পারেন। একটা এখানে ফকিরগুল কবুতর আছে, আপনারা এই ফকিরগুল কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, মানে এখানে আসতে হবে, এসে বেছে বেছে আপনাদের কবুতরগুলো আপনারা সংগ্রহ করলে হবেটা কি আপনাদের ভালো হবে, সেটা নিঃসন্দেহে আপনারা এই সব কবুতর এক লটে আকারে আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, আমি আপনাদের আরেকটা ডাবালা কবুতর শখ করে দেখাই। প্রিয় দর্শক, আপনাদের আরেকটা ডাবালা কবুতর আমি শখ করাই, আশা করি আপনাদের ভালো লাগবে। চোখটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম আসলে প্রতিটা কবুতরই ভালো লাগবে আপনাদের। আসলে এই কবুতরগুলো মেনটেন করা হয় না বিধায় কবুতরগুলো এরকম। দেখেন কবুতরের পাখির কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, অসাধারণ পাখির কবুতর। লেজটা দেখি ভাই, বন্ধ লেজের কবুতর, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে নাসির আছে, নাসিরের নাম্বারটা,
আপনাদের যদি কবুতর লাগে তাহলে আপনারা আইসেন, ভালো ভালো মানের কবুতর আছে।
Thank you Nasir. Nasir আসলে সবাইকে সময় দেবা, আহ তুমি ফোন ধরবে, অ্যাটলিস্ট ফোন ধরে সবাইকে যোগাযোগ করবে, তাদের আহ সুন্দর সুন্দর কবুতর দেখাবা। আমি এটাই আশাবাদ ব্যক্ত রাখি। যাক দর্শক, এই যে সুন্দর কোয়ালিটির দেখেন কবুতর, আসলে এইসব কোয়ালিটির কবুতর আসলে পাওয়া সো টাফ। দেখেন কবুতর, মানিয়ার কবুতর গুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন, আর ভালো লাগবে। এখানে খুব ভালো কোয়ালিটির কবুতর আছে, আসলে আহ আসলে না দেখলে বুঝতে পারবেন না। প্রিয় দর্শক, আসলে মানুষ বিপদে পড়লে মানুষের সাহায্য করা উচিত। আমাদের যাদের সময় আছে, আমরা কবুতর শখ করতে চাই, কবুতর পালতে চাই, আমাদের এই ভাইয়ের কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। নাহলে এখানে মিসইউজ হয়ে মারা যাবে, নষ্ট হয়ে যাবে, এর দেখার কেউই নাই। আমি এই লফটের আগে একটা ভিডিও করেছিলাম, তখন একাংশ কবুতর সেল হয়ে গেছিল। এখন চাচ্ছে যে তার কোনো কবুতরই রাখবে না, বিক্রি করে ফেলবে। আর ঢাকার কবুতর সামনে ঢাকা কবুতর উড়ানোর, ঢাকা গিরিবাজ কবুতর উড়ানোর সিজন আসতেছে, অনেকেই এই কবুতরগুলো সংগ্রহ করতে চাবেন। কিছু ঢাকার কবুতরের ভিডিও আমার এর পরবর্তী ভিডিওতে থাকবে। ঢাকা গিরিবাজ যেমন পাঙ্খি, তারপরে মানে আমি এগুলোর নাম আসলে অতগুলো জানি না, আর এই কবুতরগুলো আমরা অবশ্যই আপনাদের দেখাবো। আহ প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর অবশ্যই এই ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনার ওই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।